বাংলা নাটকপ্রেমী দর্শকদের জন্য রয়েছে সুখবর, নতুন একটি নাটক গল্পটা থেকে যায়। এই নাটকটি খুব শীঘ্রই আসছে। জনপ্রিয় অভিনেতা খায়রুল বাসার অভিনীত, তার সঙ্গে সহশিল্পী হিসেবে কাজ করেছেন সাদনিমা বিনতে নোমান, দেবাশিস চক্রবর্তী ও আরিফ আপন। নাটকটি পরিচালনা করেছেন Subroto সঞ্জীব। নাটকটি খুব শীঘ্রই দেখা যাবে ইউটিউবে। সময়ের জনপ্রিয় অভিনেতা খায়রুল বাসার অভিনীত খুব সুন্দর একটি নাটক গল্পটা থেকে যায়। পৃথিবীতে প্রত্যেক প্রাণীকে সৃষ্টিকর্তা নিজ নির্দিষ্ট রিজিক ও অস্তিত্ব দিয়ে পাঠিয়েছেন, কিন্তু সেই প্রাণীরাই একজন আরেকজনের অস্তিত্ব দখল করে নেয়, রিজিক দখল করে নেয়, নিজেদের শক্তি ও সামর্থ্য বলে ধ্বংস করে দেয় পৃথিবীর আসল সৌন্দর্য। সৃষ্টিকর্তার সৃষ্টি, প্রকৃতি ও প্রাণীকুলের বৈচিত্র্য রহস্য নিয়ে রচিত গল্পটা থেকে যায়। নির্মাতা Subroto সঞ্জীব সবসময় একটু ভিন্ন ধারার গল্প নিয়ে আলাদা চমক সৃষ্টি করেন বাংলা নাট্যপ্রেমী দর্শকদের মধ্যে। যারা যারা অভিনেতা খায়রুল বাশারের নিয়মিত নাটক দেখে থাকেন তাদের জন্য এই নাটকটা হবে একটা সারপ্রাইজ। খুব সুন্দর একটি নাটক গল্পটা থেকে যায়। অভিনেতা খায়রুল বাসার অভিনীত সুন্দর একটি নাটক, বিগ ধামাকা বলতে পারেন, গল্পটা থেকে যায়। প্রাণীর অস্তিত্ব রক্ষার সুন্দর পৃথিবীটাকে সৃষ্টিকর্তার সমস্ত সৃষ্টিকে তার প্রাপ্যটাকে যথাযথ করার সুন্দর মনোবাসনা, আত্মতৃপ্তি এই গল্পে প্রতীয়মান। খুব শীঘ্রই আসছে অগ্রগামী প্রোডাকশন হাউজের ব্যানারে। এরকম নিত্য নতুন কোয়ালিটিফুল নাটকের আপডেট পেতে আমাদের Drama Voice TV চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ।